সম্মানিত ভাইরা, খসিমা এই নির্দেশ কার? দুর্নীতিবাজদের পক্ষ অবলম্বন করা যাবে? আমি কোন দলের বিরুদ্ধে বলছি? আমি কোন রাজনীতির কথা বলছি? আমি কার কথা বলছি? এখন যদি কারো গায়ে চুলকায় তাহলে বুঝতে হবে ওটা ওই মার্কা লোক। এখন যদি কারো গায়ে খামসানি হয় ওদের ওদের হবে চুলকানি। কোরআন প্রেমিক তৌহিদি জনতা খাবে আল্লাহর হস্তে, আল্লাহর শুকরিয়া আদায় করে বিরিয়ানি। জোরে কোন আল্লাহু আকবার। মন খারাপ করলে, রাগ করলেন? সম্মানিত ভাইরা, বলতেছিলাম আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলে দিলেন, নবী হে, আপনি ওই সমস্ত বিরুদ্ধবাদীদের পক্ষ অবলম্বন করবেন না। ইন্নাল্লাহ মা'ানা লা তাহজান, don't be sad, লা তাহজান মানে আপনি দুশ্চিন্তিত হবেন না, চিন্তিত হবেন না। মা'ানা ইন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ তোমাদের সাথে আছি। আল্লাহু আকবার। বলতেছিলাম মাকড়সার কথা, দুই নম্বর যে কবুতরের বাসা, আল্লাহ রাব্বুল আলামিন কবুতরের প্রতি নোটিফাই করে দিলেন, রে কবুতর, ওরে কবুতর, ওরে কই তোর শোন, তোর জন্য করে আমি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতে কিয়ামত পর্যন্ত তোর বাসা বানার দায়িত্ব আমি আশরাফুল মাখলুকাত আমার মানবকুলের উপর দিয়ে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। আপনাদের এই ছোট্ট মাথা দিয়ে একটু চিন্তা করে দেখেন তো, আমি তো এটা পড়ে শুনে বুঝে আমি তো অবাক হয়ে গেছি। আল্লাহু আকবার বলেন যে কবুতর এর বাসা কবুতর কোন জায়গায় বাঁচছে ভাই? কবুতরের বাসা কে বাঁধে দেয়? আল্লাহু আকবার বলেন। আল্লাহর হুকুম ওখান থেকে ফলো হচ্ছে। কার প্রেমে? কার প্রেমে? তাহলে একটা ছোট্ট প্রাণী মাকড়সা, তাকে ধরে যদি টিপ দেন মাটির সাথে মিশে যাবে, সেই মাকড়সার খাবারের ব্যবস্থা কে করেছেন? আল্লাহু আকবার বলেন। আমি কিন্তু কিচ্ছা কাহিনী অনেক জানি, অনেক জায়গায় আমার মাহফিল এরকম কথা বলার কারণে আমার মাহফিল বাতিল হয়ে যায়। আমার কথা কি বুঝতে পারতেছেন? তো আমি বলি ভাই, কোরআন থেকে বলবো, যদি কারো ইগোতে লাগে তাহলে ওই দাওয়াত আমার দরকার। অনেকে হাজার হাজার মাহফিল করতেছে, একশো মাহফিল, দুইশো মাহফিল, এগুলো হিসাব দেয় অনেক বক্তারা। অনেক বক্তারা টাকার পাহাড় জমাচ্ছে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কিন্তু এই বক্তা গুলোকে তক্তা বানাবে, কথা বলেন ঠিক কিনা? আমি হাজার হাজার মাহফিল করতে চাই না, আমি ওরা করবে এক হাজার, আমি করবো একটা। কয়টা? হক কথা বলবার, হক কথা বলতে গিয়া এতে যে পরিস্থিতি হোক সেটা আমি বরণ করে নিব, স্বীকার করে নিব। আল্লাহ যেন এইরকম মধ্যে মুজাহিদ আমাকে আমাদেরকে তৈরি করে, কবুল করে। জোরে বলুন আমিন। দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল, বলুন আমিন। দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল, দাও আলীর মতো বীর সেনানি, আলীর মতো বীর সেনানি জাগাতে নিখিল। বলুন আমিন। দাও খোদা দাও আমায় আবার উমর দারাস দিল, হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে। আমার কাবা ভাঙতে এলে, আবার কাবা ভাঙতে এলে পাঠাও আবাবিল। দাও খোদা দাও আমায় আবার উমর দারাস দিল। তাদের পক্ষে থাকবেন, হাত তোলেন দেখি। কেউ থাকবেন না? তাহলে আমাদের লোক দাঁড়ালে ভোট পায় না কেন? আমাদের প্রয়োজন তিনশো তেরো জন। আমি সূচনাতেই কথা বলেছি, কয়জন প্রয়োজন ভাই? আমাদের সব ভোটের দরকার নাই। তো বলছে, অনেকে বলছে যে নিবন্ধন বাতিল হয়ে গেছে। কি হয়ে গেছে? নিবন্ধন তো বাতিল হয়ে গেছে, এরা আর আগাতে পারবে? যারাই মাথা ছাড়া দেবে তাদের ধরে জেল জুলুম দিবে। কি বলেন, ঠিক কিনা? যে কথা আমি বললাম না ভাই? তো এই যে অবস্থা, এই যে পরিণতি, আমাদের বেশি লোক প্রয়োজন নয়, মাত্র তিনশো তেরো জন। যেটুকু আগাইছে কিয়ামত পর্যন্ত বাপ যদি কবর থেকে উঠে আসে তারপরেও রদ করতে পারবে, এই বিশ্বাস আছে তো ইনশাআল্লাহ? আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বিমা আরাকাল্লাহ, যেভাবে আল্লাহ রাব্বুল আলামিন দেখাইছেন সেইভাবে সেইভাবে আপনি কি করেন, মানুষের মধ্যে মীমাংসা করবেন, ফায়সালা করবেন, হুকুম জারি করবেন। যে যতটুকু শাস্তি পাওয়ার উপযুক্ত ততটুকু শাস্তি দিবে। যদি তাকে সংশোধনের সুযোগ দেওয়া হয়, পথপন্থা অবলম্বন করে ইসলাম যে দিক নির্দেশনা দিয়েছেন সেই অনুযায়ী আপনি কি করবেন, তাদেরকে সংশোধন করে দ্বীনের দানে দ্বীনের জ্ঞানে দীক্ষিত করবেন। জোরে কন্যা মারহাবা। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই রাষ্ট্র পরিচালনা করতে গিয়া যারা রাষ্ট্রের বিভিন্ন সেক্টরে থাকবে, অফিস আদালত, হাওয়া ভবন, খাওয়া ভবন, সংসদ ভবন, যাই যে জায়গায় দায়িত্ব পাবে ওই জায়গায় থেকে যারা খেয়ানত করবে, আল্লাহ তাআলা বলছেন এই সমস্ত লোকদের ক্ষেত্রে ওয়ালা তাকুন লিল খাইনিনা খাসীমা।
হে রাসূল, ওই যে উবাইরিক, উনি আল্লাহর রাসূল জাফর গোত্রের লোকদের কথা শুনে তার পক্ষে ছাপাই গেছে, আর যাকে দোষী দোষী সাব্যস্ত করা হয়েছে তার বিরুদ্ধেই রায় দিবে। এই অবস্থায় আল্লাহ কোরআন নাজিল করে এই ফয়সালা দিলেন। আল্লাহু আকবার বলেন। আজকে তো যারা কোরআনের আন্দোলন করে এরা তো ঘর ছাড়া বাড়ি ছাড়া। বলতেছে যে স্যার আমাকে ধরে আনছেন কেন, মানে কারা থানায় নিয়ে গেছে, তো বলতেছে জুয়া খেলার অপরাধে, না সরি জুয়া খেলার জন্য। কি খেলার জন্য? তো বলতে স্যার তাড়াতাড়ি শুরু করছে। কথা কি বুঝতে পারছেন না মা? আসামি বলতেছে, আসামি বলতেছে পুলিশকে যে স্যার আমাকে ধরে নিয়ে আসছেন কেন? তো বলতেছে জুয়া খেলার জন্য। তাহলে শুরু করেন একসাথে খেলি, কারণ এ তো কোনোদিন খেলেনি। বুঝেন না আমার কথা? কোরআনের কর্মীদের ধরে ধরে মিথ্যা অপবাদ দিয়ে এরকম ষড়যন্ত্রের মধ্যে ফেলানো হচ্ছে কিনা বলো? মাকারু ওয়া মাকারাল্লাহ। আল্লাহু আকবার বলেন। আল্লাহু খায়রুল মাকিরিন। তোমরা ষড়যন্ত্র করো, মাকারাল্লাহ, আমার আল্লাহ কৌশল করে, আর আল্লাহু খায়রাল। যে অপবাদ দিয়ে আমাদের আল্লামাদের বিদায় করলা, যে অপবাদ দিয়ে আমাদের কোরআন প্রেমিক তৌহিদি জনতাদেরকে জেল জুলুম ঘর ছাড়া বাড়ি ছাড়া করছো, আল্লাহর কসম আমার নবী বলেছেন, মিথ্যা অপবাদ যদি কোনো নারীর উপরে দেওয়া হয়, মিথ্যা অপবাদ যদি কোরআন প্রেমিক তৌহিদি জনতার উপরে দেওয়া হয়, তাদের এক নম্বর দুনিয়াতে শাস্তি হবে, তারা ভিক্ষা করে খেয়ে মরবে। কথা বলুন ঠিক কিনা? দুই নম্বর শাস্তি ওই ধরনের অপকর্মের অপবাদিত হয়ে সংযুক্ত হয়ে দুনিয়া থেকে লাঞ্ছিত বঞ্চিত হয়ে বিদায় হবে। কথা বলুন ঠিক কিনা? আর আজ তো আমরা তাই দেখছি যে ওই দলের নেতাগুলো যারা কোরআনের বিরুদ্ধচারণ করে, তারা যে আল্লাহওয়ালাদের কোরআনের কোরআনওয়ালাদের ধারক বাহকদের উপর মিথ্যা তহমত দিয়ে লাঞ্ছিত বঞ্চিত করতে যায়, জাতি বুঝে গেছে এই কলকাঠি নাড়ছে কারা। কথা বলুন ঠিক কিনা? কলকাঠি নাড়ছে তারা, কোরআনের সমাজ ব্যবস্থা চায় না যারা। কথা বলুন ঠিক কিনা? আমার ভাইরা, আমার ভাইরা, আর অল্প কিছুক্ষণ সময়ের মধ্যে আমাদের প্রধান মেহমান চলে আসবে ইনশাআল্লাহ। তাহলে এই আয়াতটা আপনাদের সম্মুখে আমি তেলাওয়াত করলাম। এই আয়াতে একটা রাষ্ট্র সংস্কারের জন্য আল্লাহ পাক তিনটা পদের কথা, তিনটা নিয়মের কথা, তিনটা হুকুম জারি করেছেন। জোরে বলেন কয়টা? এক নম্বর হুকুম হলো যে আল্লাহ যে বিধান নাজিল করেছেন সেই বিধান দিয়া ব্যক্তি, সমাজ, রাষ্ট্র, পরিবার, হাওয়া ভবন, খাওয়া ভবন, ছেলের নীতি, মেয়ের নীতি, স্ত্রী নীতি, এরকম মায়ের নীতি, বাপের নীতি, সব নীতিতে মানতে হবে কি? দুই নম্বর হলো আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ রাসূলকে আল্লাহ মহান আল্লাহ রাব্বুল আলামিন উদ্দেশ্য করে জানায় দিচ্ছেন। দুই নম্বর হলো আল্লাহ তাআলা যেভাবে দিক নির্দেশনা দিয়েছেন সেইভাবেই করতে হবে। আর এই দিক নির্দেশনার বাস্তব রূপ, এই কোরআনের বাস্তব প্রতিচ্ছবি ছিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মূলত এই আয়াতের তিন নম্বর যে হুকুমটা আমাদের উপর জারি করা হচ্ছে, যারা দুর্নীতি পরায়ণ, দুর্নীতিগ্রস্ত, মুখে বলে উন্নয়নের বুলি, কার্যত করে শুধু দুর্নীতি, এই সমস্ত লোকদের পক্ষ অবলম্বন করা যাবে না। এই হুকুম কার? সময় এসেছে সঠিকভাবে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়া। আর আমরা যদি তা না নিয়ে বসে থাকি তাহলে আমাদের উপরে আমাদের উপরে জালিমরা আসবে, জালিমরা চাপবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এই হাদিসটা মুসনাদে আহমদের মধ্যে পাবেন, বিশ হাজার আটশো তেত্রিশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সালাসুন আখাফ, আমি তিনটা আশঙ্কা করি, তিনটা ভয় করি। জোরে বলেন কয়টা? তিনটা ভয় করি। সেটা হলো আলা উম্মতি, আমার উম্মতের জন্য আমি তিনটা ভয় করি। এর মধ্যে একটা হলো এই জাতি, আমার এই উম্মত, আল ইস্তিসকাউ বিল আনওয়া, এরা তারকারাজির মাধ্যমে বৃষ্টি প্রার্থনা, অর্থাৎ শিরক বেদাতের মধ্যে ডুবে থাকবে। আজকে আমাদের দেশের, আমাদের সমাজের, এই বিশ্বের এক শ্রেণীর ভণ্ডরা শিরক বেদাত দিয়ে দেশটা ভরে ফেলছে, শিরক বেদাত দিয়ে পৃথিবীটা ভরে ফেলছে। মুসলিম জাতিকে মিসগাইড করার জন্য বিভিন্ন ভাবে তারা পথে পথে খামার বসে রেখেছে। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত ভাইরা, এরপরে বলা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তার পবিত্র জবানে, ওয়া তাহফুস সুলতান, সুলতান আর শয়তান, সুলতান আর শয়তান, শয়তান মানে অবাধ্য, অভিসম্পাদিত। শয়তান মানে কি? অভিসম্পাদিত। আপনাদের একটু কষ্ট দিতে চাই, আপনারা কি রাগ করবেন? মন খারাপ করবেন? অনেক ভাইরা আশেপাশে দাঁড়া আছে, হুজুর তো আসে না, তাই এই অবস্থা হয়েছে। তো আপনারা একটু দয়া করে একটু দাঁড়ায়া নবীর সামনে সালাম করে আর একটু এক ধাপ একটু আগানোর চেষ্টা করি। আগে হাদিস শোনেন, হাদিসের মধ্যে আসছে যদি কোনো ধর্মীয় অনুষ্ঠানে কোরআন হাদিসের আলোচনা যেখানে হয়, সে যদি আরেক ভাইকে কি করে জায়গা করে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে জান্নাত দেবে, জান্নাতের মধ্যে তাকে উচ্চ মাকামের স্থান করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। আপনারা কি বেজার না খুশি? কম না বেশি? সবাই একটু দাঁড়ান, দাঁড়া একটু সামনে চাপায় আসেন ইনশাআল্লাহ। আমাদের একটু মানে মানে ফিল্ডটা ছোট তো, এই কারণে এই সমস্যা। আপনারা একটু আগে আসেন। ইয়া নবী
সালাম
আসেন, আসেন সামনের দিকে আগে আসেন। ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম সালাওয়াত।
বেজয় রব্বের দরুদ সালাম বরগদিজা নবী পর আপনি মুদাম সবাই পড়েন বালাগাল উলা কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ সাল্লু আলাইহি। বলতেছিলাম যে আমার রাসূল আমার এই উম্মতের জন্য, আমাদের এই উম্মতের জন্য, মুহাম্মদ উম্মতি মুহাম্মাদের জন্য কয়টা ভয় করেছেন? তিনটা আশঙ্কা করেছেন। এক নম্বর কি বললাম? যারা শিরক বেদাত তারকার মাধ্যমে বৃষ্টি প্রার্থনা করবে, এরকম শিরক বেদাতের মধ্যে ডুবে যাবে। দুই নম্বর হলো যে এদের উপরে সৎ কাজে তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজে আদেশ দাও, অসৎ কাজে নিষেধ করো। এই কাজটা ভুলে যাওয়ার কারণে তাদের উপরে জালিম শাসক চাপবে। আল্লাহু আকবার বলেন। আজকে দেশে দেশে সবার মানবাধিকার আছে, শুধু মুসলমানের। ফিলিস্তিনের দিকে তাকান, বাধ্য হয়ে বাধ্য হয়ে এখন আমেরিকা ইসরায়েলের পক্ষ ত্যাগ করে বলছে আমরা স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র চাই। জোরে বলেন আল্লাহু আকবার। স্বদেশীয় জালেম আর বিদেশীয় জালেমরা শুনে রাখো, এই তৌহিদি জনতা এখান থেকে মেসেজ দিতে চাই, আমার আমরা তোমরা শুনে রাখো, তোমরা বাধ্য হবে, তোমরা বাধ্য হবে, তোমরা বাধ্য হবে। ন্যায় আর অন্যায়, ন্যায়ের রক্তে অন্যায় ভেসে যাবে। কথা বলুন ঠিক কিনা? তোমরা বাধ্য হবে। সময় এসেছে, আর অল্প কিছুদিনের মধ্যেই তোমাদের পতন হয়ে যাবে, বলেন ইনশাআল্লাহ। আমার ভাইরা, বলতেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআনুল কারীমের ভিতরে এই তিনটা নির্দেশ দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি তিনটা ভয় করছি আমার উম্মতের জন্য। বলছিলাম এক নম্বর ভয় কি বললাম? যারা শিরক করবে, তারকার মাধ্যমে এরা বৃষ্টি প্রার্থনা করবে। দুই নম্বর হলো এদের উপর জালিম শাসক থাকবে। আর তিন নম্বর হলো এরা তাকদীরে বিশ্বাস করবে না। নাউজুবিল্লাহ বলেন। কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি। আল্লাহু আকবার বলেন, বলুন আমানতু বিল্লাহ। আরেকবার বলেন আমানতু বিল্লাহ, আমানতু বিল্লাহ। তাকদীরে যারা বিশ্বাস করে, কোরআনের সমাজ প্রতিষ্ঠা করতে যায় জেল, জুলুম, খুন, গুম যেটাই হোক, কখনো দুঃখ হবে না। কথা বলুন ঠিক কিনা? কখনো আফসোস হবে না। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন তোমরা এই তিনটা কাজ করতে যায়, সেটা হলো এক নম্বর, আল্লাহ যে কোরআন নাজিল করেছেন এই বিধান অনুসরণ করতে হবে। আল্লাহ যেভাবে দেখাচ্ছেন সেইভাবে আল্লাহর নবীকে সমাজে সমাজনীতি, রাষ্ট্রনীতি, পররাষ্ট্রনীতি, জীবনের সকল নীতিতে, ছেলের নীতি, মেয়ের নীতি, সব নীতিতে এই কোরআন ফলো করতে হবে। এই নির্দেশ দিয়েছেন কে? আর তিন নম্বর হলো দুর্নীতি পরায়ণ লোকদের পক্ষ অবলম্বন করা যাবে।
আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের বিধান অনুযায়ী ফয়সালা করতে হবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা মায়েদার উনপঞ্চাশ নম্বর আয়াতের ভিতরে ঘোষণা করেন, ওয়া আনহিকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহু ওয়া লা তাত্তাবি' আহওয়াআহুম ওয়া হাযারহুম আন ইয়াফতিনুনাকা আন বা'দ আন বা'দি মা আনজালাল্লাহু উলাইক মা আনজালাল্লাহু ইলাইক। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জানায় দিলেন, আর তাদের মধ্যে তার মাধ্যমে ফয়সালা কর। তার মাধ্যম মানে কি? এই কোরআন। তার মাধ্যম মানে কি? এই কোরআনের মাধ্যমে ফয়সালা করুন। বিমা আনজালাল্লাহ, যা আল্লাহ তাআলা নাজিল করেছেন। ওয়ালা তাত্তাবি আহওয়াআহুম, কোন অবস্থাতেই চাপে পড়ে হোক আর খুন গুমের শিকার হয়ে হোক, জেল জুলুমের কারণে হোক, কোন অবস্থায় তাদের অর্থাৎ তাগুদের প্রবৃত্তির, তাগুদের রাজনীতি করে যারা, কোরআন ছাড়া রাজনীতি করে তারা, তাগুদের রাজনীতি করে যারা, রসুলের আদর্শ ছাড়া চলে তারা, ওই সমস্ত লোকদের প্রবৃত্তির অনুসরণ করবেন না, এই নির্দেশ কার? আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াহযারুহুম আন ইয়াফতিনুনাকা আন বা'দি মা আনজালাল্লাহু ইলাইক। আর তাদের থেকে সতর্ক থাকো যে আল্লাহ যা অবতীর্ণ করেছেন তার কিছু থেকে তারা তোমাকে বিচ্যুতি করবে। জোরে বলেন নাউযুবিল্লাহ। আজকে তো আমরা সমাজে এটাই দেখছি যে আল্লাহ ওয়ালাদের, আল্লাহ ওয়ালাদের যারা সমাজে কোরআন প্রতিষ্ঠা করতে চায় তাদের তাদের উপরে বিভিন্ন হয়রান পেরেশান, বিভিন্ন মামলা হামলা, এমনকি নিবন্ধন বাতিল হয়ে যায়। কথা বলো ঠিক? মক্কার কাফেররা নিবন্ধন বাতিল করলো। আল্লাহ পাক আল্লাহ রসুলকে তার আরশে আজিমে ডেকে নিলেন, মদিনার রাষ্ট্র ব্যবস্থার রূপরেখা দিলেন। সেদিন আল্লাহ রসুলকে মারার যখন চূড়ান্ত সিদ্ধান্তে আসলো, হযরত আলী রসুলের জায়গায় শুয়ে গেলেন, সাথে ছিলেন হযরত আবু বকর। জোরে কোন আল্লাহু আকবার। ওই গুহার ভিতর, কোন গুহার ভিতর? হীরা গুহায়।
জাবালে সুর। ওই গুহার ভিতরে যখন আবু বকর আর আমার আল্লাহ, আবু বকর কাফেরদের পায়ের পদধ্বনি যখন শুনতে পায়, এমন তো অবস্থা দেখা যায় আল্লাহর রাসূল আবু বকরের দিকে তাকায় আছে। আবু বকর ভিতরে ভয় পাচ্ছে, আবার চিন্তা করছেন সাথে আমার রাসূল আছেন, সাথে আমার আল্লাহ আছেন, ভয়ের কোনো কারণ নাই। আবু বকর বলেন, হুজুর, এই কাফের বেঈমানেরা বুঝে আমাদেরকে আজকে শেষ করে ফেলবে। আহারে, দিন প্রচারের জন্য, দিন প্রসারের জন্য, সমাজ ব্যবস্থা কোরআন অনুযায়ী কায়েমের জন্য আজকে বাংলার ঘরে ঘরে অনেক মানুষেরা ঘর ছাড়া বাড়ি ছাড়া হয়েছে। কথা বলুন ঠিক কিনা? আমার ভাইরা, আমার আল্লাহ সাহস দিলেন, don't be sad, লা তাহজান, ইন্নাল্লাহা মা'ানা। আল্লাহু আকবার বলেন। আবু বকরকে বললেন, আবু বকর আমরা কয়জন? আবু বকর বলে, হুজুর আমরা দুইজন। বলে, না রে আবু বকর, আমরা দুইজন না, আমাদের সাথে তিনজন নামক আরেকজন আছে, তিনি কে? গুহার মধ্যে যখন ঢুকে গেলেন, দেখা গেল সঙ্গে সঙ্গে ওখানে একটা মাকড়সা বাসা বাঁধলেন। আল্লাহু আকবার বলেন। গুহার মধ্যে যখন ঢুকে গেলেন, সঙ্গে সঙ্গে ওখানে একটা কবুতর বাসা বেঁধে ফেললো। জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহর তরফ থেকে ঘোষণা আসলো, মাকড়সা, তুই আমার নবীর প্রেমে দেওয়ানা হয়ে ওই গুহার মুখে তুই বাসা বেঁধেছিস, আজ থেকে আমি তোর জন্য ফয়সালা করলাম, কিয়ামত পর্যন্ত তোর খাদ্যের আর কোনো চিন্তা থাকবে না। জোরে বলেন আল্লাহু আকবার। দেখবেন মাকড়সা কিন্তু খাবারের জন্য অন্য অন্য জন্তু, জীব জানোয়ার, অন্য অন্য পোকা মাকড়ের মানে তো ভাইরা খসিমা, এই নির্দেশ কার? দুর্নীতিবাজদের পক্ষ অবলম্বন করা যাবে? আমি কোন দলের বিরুদ্ধে বলছি? আমি কোন রাজনীতির কথা বলছি? আমি কার কথা বলছি? এখন যদি কারো গায়ে চুলকায় তাহলে বুঝতে হবে ওটা ওই মার্কা লোক। এখন যদি কারো গায়ে খামসানি হয়, ওদের ওদের হবে চুলকানি। কোরআন প্রেমিক তৌহিদি জনতা খাবে আল্লাহর হস্তে, আল্লাহর শুকরিয়া আদায় করে বিরিয়ানি। জোরে কোন আল্লাহু আকবার। মন খারাপ করলেন, রাগ করলেন? সম্মানিত ভাইরা, বলতেছিলাম আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলে দিলেন, নবী হে, আপনি ওই সমস্ত বিরুদ্ধবাদীদের পক্ষ অবলম্বন করবেন না। ইন্নাল্লাহ মা'ানা লা তাহজান, don't be sad, লা তাহজান মানে আপনি দুশ্চিন্তিত হবেন না, চিন্তিত হবেন না। মা'ানা ইন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ তোমাদের সাথে আছি। জোরে বলেন আল্লাহু আকবার। বলতেছিলাম মাকড়সার কথা, দুই নম্বর যে কবুতরের বাসা, আল্লাহ রাব্বুল আলামিন কবুতরের প্রতি নোটিফাই করে দিলেন, রে কবুতর, ওরে কবুতর, ওরে কই তোর শোন, তোর জন্য করে আমি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতে কিয়ামত পর্যন্ত তোর বাসা বানার দায়িত্ব আমি আশরাফুল মাখলুকাত আমার মানবকুলের উপর দিয়ে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। আপনাদের এই ছোট্ট মাথা দিয়ে একটু চিন্তা করে দেখেন তো, আমি তো এটা পড়ে শুনে বুঝে আমি তো অবাক হয়ে গেছি। আল্লাহু আকবার বলেন। যে কবুতর এর বাসা কবুতর কোন জায়গায় বাঁচছে ভাই? কবুতরের বাসা কে বাঁধে দেয়? আল্লাহু আকবার বলেন। আল্লাহর হুকুম ওখান থেকে ফলো হচ্ছে। কার প্রেমে? কার প্রেমে? তাহলে একটা ছোট্ট প্রাণী মাকড়সা, তাকে ধরে যদি টিপ দেন মাটির সাথে মিশে যাবে, সেই মাকড়সার খাবারের ব্যবস্থা কে করেছেন? আল্লাহু আকবার বলেন। আমি কিন্তু কিচ্ছা খাইনি, অনেক জানি। অনেক জায়গায় আমার মাহফিল এরকম কথা বলার কারণে আমার মাহফিল বাতিল হয়ে যায়। আমার কথা কি বুঝতে পারতেছেন? তো আমি বলি ভাই, কোরআন থেকে বলবো, যদি কারো ইগোতে লাগে তাহলে ওই দাওয়াত আমার দরকার। অনেকে হাজার হাজার মাহফিল করতেছে, একশো মাহফিল দুইশো মাহফিল এগুলো হিসাব দেয় অনেক বক্তারা। অনেক বক্তারা টাকার পাহাড় জমাচ্ছে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কিন্তু এই বক্তা গুলোকে তক্তা বানাবে, কথা বলেন ঠিক কিনা? আমি হাজার হাজার মাহফিল করতে চাই না, আমি ওরা করবে এক হাজার, আমি করবো একটা। কয়টা? হক কথা বলবার, হক কথা বলতে গিয়া এতে যে পরিস্থিতি হোক সেটা আমি বরণ করে নিব, স্বীকার করে নিব। আল্লাহ যেন এইরকম মধ্যে মুজাহিদ আমাকে আমাদেরকে তৈরি করে, কবুল করে। জোরে বলুন আমিন।
দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল, দাও আলীর মতো বীর সেনানি, আলীর মতো বীর সেনানি জাগাতে নিখিল, দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল, হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে, আমার কাবা ভাঙতে এলে আবার কাবা ভাঙতে এলে পাঠাও আবাবিল, দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল।
বলুন আমিন। বলুন আমিন।